এন্ট্রান্সে।
সিইউইটি পিজির আমি ক্লাস করছি, তারপরে আমি বুঝতে পারছি যে সেগুলো যদি পড়তাম তাহলে এখন অনেকটা ভালো হতো। আর আপনারা যেভাবে বোঝাচ্ছেন, আমার তো বেসিকই অনেক কিছু বোঝারই বাকি ছিল, কিন্তু আপনাদের বোঝানোয় সবকিছু ক্লিয়ার হয়ে গেছে এখন।
হ্যাঁ, good evening.
Good evening sir.
হ্যাঁ, আমরা আজকে CUET মাস্টার ডিগ্রি নিয়ে একটা রিভিউ, অনলাইন ক্লাসের রিভিউ আমরা নিতে চাইছি। যে লাইভ ইন্টারেক্টিভ সেশন বেসিক্যালি আমরা এর আগে 2022 সালে করেছিলাম। তো তুমি যেহেতু মাস্টার ডিগ্রির জন্য ক্লাস করছো, তার জন্য আমরা স্টুডেন্টদেরকে রিভিউ নিচ্ছি যে টেকনিক্যাল কোনো ধরনের প্রবলেম হচ্ছে কি না, ঠিক আছে? তো প্রথম তো আমি নাম জানতে চাইবো এবং কারেন্টলি কোন কোর্স নিয়ে কোথায় পড়ো, ঠিক আছে, এবং আমাদের সাথে কী করে যোগাযোগ হলো এবং ক্লাস কেমন লাগছে, কীভাবে ক্লাস করানো হয়, ঠিক আছে, এই সম্পর্কে জানতে চাইবো তোমার থেকে।
হ্যাঁ স্যার, আমার নাম অবন্তিকা চক্রবর্তী আর আমার বাসা কুমারঘাটে। তার জন্য আগরতলা এসে অফলাইনে ক্লাস করাটা আমার জন্য অনেক কঠিন হয়ে গেছে, তার জন্য আমি অনলাইনে ক্লাস করছি। আর আপনাদের সেন্টারটা আমি ফেসবুক থেকে খবর পেয়েছি, যে ফেসবুক থেকে দেখে জানতে পেরেছি যে অনলাইন ক্লাস সেখানে করানো হয় সিইউটি পিজির জন্য। আর ত্রিপুরাতে এটা প্রথমই সিইউটি পিজির জন্য ক্লাস করানো হয়, আর কোনো কোচিং সেন্টার সেখানে নেই। তারপর আমি ফেসবুকে থেকে নাম্বার কালেক্ট করে আপনাকে, মানে আপনাদের সেন্টারের সাথে যোগাযোগ করলাম। তারপরে অনলাইন ক্লাস স্টার্ট করলাম জানুয়ারি মাস থেকে, প্রায় এক মাস হয়ে গেছে। অনলাইন ক্লাস যে করছি কোনো প্রবলেম হচ্ছে না, খুবই ভালো হচ্ছে। আর যদি যারা মানে যে স্যার আমাদের এক্সপ্লেনেশন করেন টপিক ওয়াইজ, সেটা যদি অনেক সময় বুঝতে না পারি সেটা আবারও করানো হয়, এমনকি এক্সট্রা ক্লাসও করানো হয় আমাদের রাত্রেবেলা। দিনে যে যে উইকলি দুদিন তিন দিন ক্লাস করানো হয়, তারপরেও এক্সট্রা ক্লাস রাত্রেবেলা আমাদের করানো হয়, কারণ টাইমটা অনেক কম। আমি অনেক লেটে অ্যাডমিশন নিয়েছি তার জন্য।
ওকে, তো বেসিক্যালি ধরো তুমি মাস্টার ডিগ্রি করবে পলিটিক্যাল সায়েন্সে, তাই তো? এছাড়া তো ধরো আর কোনো ধরনের অল্টারনেটিভ, মানে পলিটিক্যাল সায়েন্সের পাশাপাশি অনেকজনে ধরো হিস্ট্রি নিয়ে নেয় বা B.Ed করে, তুমি কতটা সাবজেক্ট চুজ করলে এন্ট্রান্সের জন্য?
হ্যাঁ স্যার। স্যার, আমি একটা সাবজেক্টেই চুজ করেছি, পলিটিক্যাল সায়েন্স, কারণ সেটা নিয়েই আমার পড়ার ইচ্ছা।
আচ্ছা, তো কারেন্টলি তুমি অনার্স নিয়ে করছো, তাই তো? অনার্স ব্যাপারটা হলো, সাবজেক্টটা হলো বেসিক্যালি পলিটিক্যাল সায়েন্স।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো তারপর তুমি মাস্টার ডিগ্রি পলিটিক্যাল সায়েন্সে করতে চাও। এমনিতে শুধুমাত্র টার্গেট ইউনিভার্সিটি ত্রিপুরা ইউনিভার্সিটি নাকি অন্য কোথাও দিয়েছো, মোর দেন ওয়ান ইউনিভার্সিটি?
হ্যাঁ
এমবিবিতেও তো চলছে, বা ধরো আসাম ইউনিভার্সিটি শিলচরে যেটা আছে, নাকি ত্রিপুরা ইউনিভার্সিটিতেই শুধুমাত্র মানে অ্যাপ্লাই করেছো?
স্যার, আমি শুধু ত্রিপুরা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছি।
আচ্ছা, আর এমনিতে অনলাইন ক্লাসে তোমাদের টেকনিক্যাল যেটা লাইভ, একটা হলো লাইভ রেকর্ডেড ক্লাস আর একটা হলো লাইভ ইন্টারেক্টিভ ক্লাস। আমরা যেটা আমাদের সেন্টার থেকে করানো হয় সেটা লাইভ ইন্টারেক্টিভ ক্লাসেস, তাই তো? মানে বেসিক্যালি তুমি এখন অনলাইনে যে আমরা কথাটা বলি সেটা সাথে সাথে সেখানে তুমি কি ইন্টারেক্ট করতে পারবে লাইভে, যখন ডিসকাশন চলবে অনগোয়িং ক্লাস, তাই তো?
হ্যাঁ স্যার।
নাকি রেকর্ডিং ক্লাস দেওয়া হয়, তোমরা বাড়িতে বসে বসে দেখো এরকম?
হ্যাঁ স্যার। না স্যার, লাইভ ক্লাস করানো হয়।
হ্যাঁ, লাইভ ক্লাসেস হয় যেখানে তুমি ইন্টারাকশন করার সুবিধা পাও, তাই তো? এবং কোনো ধরনের ডাউট থাকলে সেটা রিপিটেশন হয়, রিপিট ক্লাসও হয়, যে ওই কনসেপ্টটা ক্লিয়ার না।
হ্যাঁ স্যার।
পাশাপাশি তোমাদের ক্লাসে কি কোনো ধরনের নোটস লেখানো হয় যখন লাইভ ইন্টারাকশন হয়? কিওয়ার্ড বেসিস, বিভিন্ন keyword, important lines, time line থাকে, সেখানে কিওয়ার্ড থাকে, কোটেশন থাকে, ওইগুলো তোমাদের কি নোট লিখিয়ে দেওয়া হয়?
হ্যাঁ স্যার, নোটস লেখানো হয়।
আচ্ছা, আর তোমাদের স্টাডি মেটেরিয়ালসও প্রোভাইড করা হয়ে গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
আচ্ছা, তো এখন তোমাদের আর কি কি ফ্যাসিলিটি দেওয়া হবে অনলাইন ক্লাসে? অফলাইন ক্লাসে তো ধরো টেস্ট সিরিজ নেওয়া হবে, তোমাদেরও কি টেস্টের সুবিধা দেওয়া হবে যারা অনলাইনে ক্লাস করছো?
হ্যাঁ স্যার, অনলাইন ক্লাসেও মক টেস্ট দেওয়া যায়।
আচ্ছা, তো তার মানে কি শুধুমাত্র তুমি ফিজিক্যালি মানে কোচিং সেন্টারে আসতে পারছো না, কিন্তু অনলাইনে যা যা সুবিধা আছে বা অফলাইনে যে সুবিধা সেম সুবিধাটাই পাওয়া যায়, শুধুমাত্র ফিজিক্যালি তুমি অ্যাটেন্ড করতে পারছো না ডিস্টেন্সের কারণে, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আর এমনিতে তোমার মতে মানে আমরা তো তুমি যেটা বললে যে তুমি লেট জয়েন করেছো, এখন ঘটনা হলো যে তোমার মতে এই প্রিপারেশন করার ক্ষেত্রে কোনো মেন্টাল প্রেশার তৈরি হচ্ছে যে এইদিকে অনার্স পেপারও চলছে, তোমার সেমিস্টারের এক্সাম ফিফথ সেমিস্টার, তো ওইখানে ধরো কোনো ধরনের হ্যাম্পার হচ্ছে কি না, এক্সট্রা সময় দিতে হচ্ছে কি না, স্ট্রেস তো নিতে হচ্ছে নাকি না?
হ্যাঁ স্যার।
তো তোমার মতে কি মানে কখন প্রিপারেশন নেওয়াটা জরুরি? যখন এখন তো তুমি প্রিপারেশন নিচ্ছ, এখন বুঝতে পারছো কি মানে আগে নেওয়া উচিত ছিল নাকি?
স্যার, আগেই নেওয়া উচিত ছিল। মানে অনেক স্টুডেন্ট এখন ফার্স্ট সেমিস্টারে এডমিশন নিয়েছে, ওরা যদি ভেবে থাকে যে ওরা এমএ করবে, মাস্টার ডিগ্রি করবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে ওদের এখন থেকেই প্রিপারেশন নেওয়া দরকার। কারণ পরবর্তীকালে কি হয়, আমরা যখন ফিফথ সেমিস্টারের ফাইনাল এক্সাম বা কোনো third semester, second semester final এক্সামের সময় কিছুটা সময় ফাইনাল এক্সামের জন্য পড়তে হয় অনার্স পেপারের জন্য, তার জন্য অনেক প্রবলেম হয়ে যায়। সেই সাথে সাথে প্রিপারেশন নেওয়া, দুটো একসাথে করা অনেকই কষ্ট হয়ে যায়। তার জন্য আগে থেকেই প্রিপারেশন নিলে কি হয়, সময়টাও পেয়ে যায়, আস্তে আস্তে প্রিপারেশনটা খুব ভালোভাবে করা যায়, তেমন টেনশনটা থাকে না।
আচ্ছা, তো CUET তো ধরো অল ইন্ডিয়া লেভেলে মানে এক্সাম, তোমার এখন ধরো ক্লাস করার পর কনফিডেন্স কি, মানে CUET ক্লাস শুরু হওয়ার আগে একরকম কনফিডেন্স ছিল, হ্যাঁ, মানে কীরকম যে সিলেবাসটা হতে পারে এরকম একটা মানে টেনশন ছিল যে কী জানে হয় অল ইন্ডিয়া লেভেলে এক্সাম। এখন এক মাস ধরে তো ক্লাস করলে, এখন তোমার কাছে কেমন লাগছে যে কনফিডেন্স কি আসছে নাকি না আরও কমছে কনফিডেন্স?
স্যার না স্যার, এখন কনফিডেন্সটা অনেক পরিমাণে বেড়ে গেছে। মানে ক্লাস যেভাবে করানো হয় সেভাবে যদি সঠিকভাবে আমরা ফলো করি তাহলে অবশ্যই আমরা চান্স পেয়ে যাব।
আর ওইখানে ক্লাসে তোমাদের বেসিক্যালি মানে চ্যাপ্টার ওয়াইজ পড়ানো হয় নাকি র্যান্ডম জাস্ট এমসিকিউ বেস পড়ানো হয় নাকি টপিক ওয়াইজ? মানে তুমি পলিটিক্যাল সায়েন্স বলে তো ইন্ডিয়ান পলিটিক্যাল থট আছে, ওয়েস্টার্ন পলিটিক্যাল থট আছে, তাই তো? এছাড়া আরও অনেক আছে, ইন্টারন্যাশনাল রিলেশন অ্যান্ড অল। তো সেখানে কি টপিক ওয়াইজ পড়ানো হয়? যেমন ইন্ডিয়ান পলিটিক্যাল থিঙ্কার, ঠিক আছে, সেখানে ওই থিঙ্কার পার্টিকুলার একজন থিঙ্কারকে নিয়ে আলোচনা শুরু হয় এবং ওই আলোচনা থেকে সেখানে টপিক ওয়াইজ মানে টপিকের মধ্যে কী কী থাকে, ঠিক আছে না, কিওয়ার্ড থাকে, তাদের কোটেশন থাকে, টাইম লাইন থাকে, হ্যাঁ ঠিক আছে, তাদের থিওরিটিক্যাল আসপেক্টগুলো থাকে, এই সমস্ত কিছু কি মানে এক্সপ্লেনেশন দেওয়া হয়?
হ্যাঁ স্যার, দেওয়া হয়।
মানে তোমার এখন ধরো তুমি তো মাস্টার ডিগ্রি করছো, এর আগে তো ধরো তুমি পলিটিক্যাল সায়েন্স পড়েছো অলমোস্ট ধরো 2.5 ইয়ার্স, তাই তো? তো তোমার কাছে কি ডিফারেন্সেস লাগছে যে এই কোচিংয়ে পড়ার পর তোমার মধ্যে কি মানে তুমি কি নতুন কিছু শিখতে পারছো আগের তুলনায়?
হ্যাঁ স্যার, আগের তুলনায় অনেকটা কিছু শিখতে পারছি।
মানে আগে যে বেসিক আইডিয়াগুলো ধরো তুমি বেসিক্যালি একাডেমিক্যালি তো ধরো ইচ অ্যান্ড এভরি টপিক নিয়ে ডিসকাস হয় কিনা আমার জানা নেই। তো তোমার কাছে কেমন লাগছে যে আগে যেভাবে ধরো গদবাঁধা একটা ধরো সিলেবাস ধরা এবং ইউনিটের এইটা পড়া বা ওইটা ছেড়ে দেওয়া, ওইটা প্রিভিয়াসলি এসে গেছে এবং এইটা আসেনি, তো এইটার উপরে ফোকাস থাকে, এরকম একটা পারসেপশন বোধহয় কাজ হয়, তাই তো? তো এখন তো ধরো, হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার, মানে মানে কলেজে যে সময় আমরা পড়ি অনেক সময় কি করি, প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশ্চেনগুলি এসে গেছে সেটা আমরা বাদ দিয়ে তারপর পড়ি, কিন্তু আসলে সেটাও পড়া দরকার, সেটাও বোঝা দরকার।
হ্যাঁ, এন্ট্রান্স।
কারণ এই যে সিইউইটি পিজির আমি ক্লাস করছি, তারপরে আমি বুঝতে পারছি যে সেগুলো যদি পড়তাম তাহলে এখন অনেকটা ভালো হতো। আর আপনারা যেভাবে বোঝাচ্ছেন, আমার তো বেসিকই অনেক কিছু বোঝারই বাকি ছিল, কিন্তু আপনাদের বোঝানোয় সবকিছু ক্লিয়ার হয়ে গেছে এখন।
যাই হোক, আজকে এইটুকুই আলোচনা। Thank you এবং best wishes for your CUET exam. আশা করি ভালো ফলাফল করবে এবং আগামী দিনে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগটা পাবে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।